আপনারা অনেকেই ইতিমধ্যে দেখেছেন যে আজকে বিকাল থেকেই কিন্তু ইন্টারনেট সংযোগ চালু হবে, অর্থাৎ মোবাইলের ডাটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু একটা বিষয় বলে রাখি যে মোবাইলের ইন্টারনেট কিন্তু সকলে পাঁচ জিবি করে ফ্রি পাবেন, এরকম একটা নিউজ কিন্তু অলরেডি চলে এসেছে। তো আসলে এই পাঁচ জিবি ইন্টারনেট কিভাবে নিতে হবে বা কিভাবে পাবেন অথবা সবাই পাবে কিনা, এটা নিয়ে নানান মানুষের কাছে নানান ধরনের প্রশ্ন রয়েছে। তো আমরা যতটুকু নিউজে দেখেছি সেখানে বলা আছে যে মোবাইল নেটওয়ার্ক এতদিন পর্যন্ত বিচ্ছিন্ন থাকার কারণে সকল গ্রাহক পাঁচ জিবি করে ডাটা পাবে। তো এই যে পাঁচ জিবি করে ডাটা, এটা কিন্তু সকল অপারেটর যেমন জিপি বা বাংলালিংক বা টেলিটক যেটাই আছে না কেন, প্রত্যেকটা সিম কোম্পানি কিন্তু এই অফারটা দিবে এবং আমরা আশা করি যে এটা সকলেই পাবো। কিন্তু একটা বিষয় একটু বলে রাখি, এখানে ধারণা করা যাচ্ছে সকল অপারেটর কিন্তু এই অফারটা দিলেও সকল গ্রাহক কিন্তু এটা নাও পেতে পারে। কারণ এটা হতে পারে যে যে সময় মোবাইল ফোন বন্ধ হয়ে গেছিল বা মোবাইল ডাটা আমরা ব্যবহার করতে পারিনি, ওই সময়ে যাদের ইন্টারনেট প্যাকেজ সচল ছিল শুধুমাত্র তারাই কিন্তু এই সুযোগটা পেতে পারেন। তো যাদের ইন্টারনেট ওই সময় কেনা ছিল না তারা কিন্তু এটা নাও পেতে পারেন। এটা আসলে ক্লিয়ার করে রাখি। অনেকেই জানতে চাচ্ছেন ইতিমধ্যে ভিডিওতে কমেন্টস করে কিভাবে এই ডাটাটা নিব বা কোন কোন গ্রাহকরা এটা পাবে। তো আমি বলে রাখি যে যাদের ওই সময়তে ইন্টারনেট আপনার অ্যাক্টিভ ছিল তারাই পাঁচ জিবি করে ইন্টারনেট পাবেন এবং এটা নেওয়ার জন্য আপনার কোনো ধরনের কোনো কোড ডায়াল করতে হবে না, এটা অটোমেটিক্যালি আপনার যে ইন্টারনেট ব্যালেন্স সেখানে যোগ হয়ে যাবে এবং তিন দিন পরে, এটা কিন্তু মাত্র তিন দিনের একটা প্যাকেজ, তিন দিন পরে এটা অটোমেটিক্যালি আবারও বন্ধ হয়ে যাবে।